আমির জামাতের আগমন শেরপুরবাসীর পক্ষ থেকে, শেরপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শেরপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
মানবতার মুক্তির আন্দোলন ইনসাফ কায়েমের।
ভাই এবং বোনেরা, তাদেরকে বেকার বানিয়ে রাখতে চাই না, তোমাদের দুই হাতকে দেশ গড়ার কারিগরের হাত বানাতে চাই, তোমাদের কাছে মর্যাদার কাজ তুলে দিতে চাই। দেশে কিংবা প্রবাসে যেখানেই তোমরা থাকো না কেন, তোমরা যেন মর্যাদার সাথে দক্ষতার সাথে অবদান রাখতে পারো। আমরা তোমাদের শিক্ষা দিয়ে সেইভাবেই গড়ে তুলব। শিক্ষা শেষ, কাজ চলে আসবে তোমার হাতের মুঠায় ইনশাআল্লাহ। তোমাকে বেকারত্বের অভিশাপ নিয়ে আর ঘুরতে হবে না, সে দায়িত্ব রাষ্ট্র নেবে ইনশাআল্লাহ। এবং এখানে বেহুদা সার্টিফিকেটের কোনো বোঝাও তোমাকে বহন করতে হবে না। যার জন্য যে শিক্ষা উপযুক্ত, যার মেধা যেখানে প্রযোজ্য, তার মেধা বিকাশে রাষ্ট্র হবে তার সঙ্গী ইনশাআল্লাহ তাআলা রাজিম। সেই মর্যাদার বাংলাদেশ আমরা করতে চাচ্ছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সত্যের পক্ষে দাঁড়ানোর তৌফিক দিন, আল্লাহ তাআলা আপনাদেরকে ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দিন। আল্লাহ তাআলা দুর্নীতিবাজদের, চাঁদাবাজদের, দখলবাজদের, মামলাবাজদের বিরুদ্ধে আপনাদেরকে অবস্থান নেওয়ার তৌফিক দান করুন। ব্যক্তি নয়, মার্কাও নয়, আদর্শ, এবং সেই আদর্শের লালন করবেন যেই ব্যক্তি, তাকেই আপনারা ইনশাআল্লাহ বেছে নেবেন। আমাদের অবশ্য দুনিয়ার শ্রেষ্ঠ আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সম্মানিত ভাইরা, আর একটা ভোট চাইবো আল্লাহর পাশাপাশি, সেই ভোটটা হচ্ছে হা ভোট। এই হা ভোটের মানে হচ্ছে বাংলাদেশে এই হা ভোট বিজয়ী হলে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না ইনশাআল্লাহ। হা ভোট জয়যুক্ত হলে আর ঘুষ খাবে না, লজ্জা পাবে। তারা বলবে না, আমি সম্মানের চাকরি নিয়েই সন্তুষ্ট থাকতে চাই, গর্বিত নাগরিক হিসাবে বাঁচতে চাই। হা ভোটের মানেই হচ্ছে আরো অনেক কিছু, কারো চোখ রাঙ্গানিকে পরোয়া না করা। সব দেশের সাথে বন্ধুত্ব চাই, কেউ আমাদের প্রভু হয়ে আসুক তা আমরা বরদাস্ত করব না। বাংলাদেশের মানুষ ভাঙবে কিন্তু মচকাবে না, অন্যায়ের কাছে মাথা নত করবে না, আধিপত্যবাদকে আর মেনে নেবে না। আমরা আধিপত্যবাদকে আমাদের সন্তানেরা জুলাইয়ের লাল কার্ড দেখিয়েছে, এটাই স্থায়ী লাল কার্ড। এই কার্ড আর সবুজ হবে না কখনো, এমনকি হলুদও হবে না, এটা লাল কার্ড হিসাবেই থাকবে। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দশ দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
আপনাদের প্রিয় মানুষ জনাব মৌলানা তবিবুর রহমান, তার হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিচ্ছি। বাংলাদেশে আমরা ইনসাফ কায়েমের প্রতিজ্ঞাবদ্ধ। ইনসাফ কায়েম হইলে সমাজের আবর্জনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা ইনসাফের পক্ষে থাকবেন আলহামদুলিল্লাহ। ঘরে ঘরে আওয়াজ পৌঁছে দিবেন। বারো তারিখ পাল্লার বিজয় এই আসনে নিশ্চিত করে ইনশাআল্লাহ আপনারা ঘরে ফিরে মহান আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে সেজদা দিয়ে শুকরিয়া আদায় করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।